মাগুরা মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর মিস্টার ককবার্ন ছিলেন প্রথম মহকুমা ম্যাজিস্ট্রেট। ইনি সর্বপ্রথম মাগুরা মহকুমা ভবন তৈরি করেন। 1968 সালে বর্তমান স্থানে মহকুমা প্রশাসকের অফিসটি স্থানান্তরিত ও পুনঃস্থাপিত হয়। স্থানান্তরের প্রায় 3 দশকের অধিককাল সাবেক মহকুমা অফিসটি পুরাতন কোর্ট বিল্ডিং নামে পরিচয় নিয়ে অতীত স্মৃতির কথা স্মরণ করিয়ে দিত। 1984 সাল পর্যন্ত এই একতলা ভবনটিতে সকল মহকুমা প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হতো এবং 1984 সালের 1 মার্চ মাগুরা মহকুমাকে জেলায় উন্নীত করার পর মহকুমা প্রশাসকের এই অফিসটি জেলা প্রশাসকের অফিস হিসেবে পরিণত হয়। 1984 সালে মাগুরার প্রথম জেলা প্রশাসক ছিলেন জনাব অরবিন্দ কর। 1984 এর পর থেকে আজ পর্যন্ত 21 জন জেলা প্রশাসক সুনাম ও দক্ষতার সাথে দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে 1998 সালে পুরাতন অফিস ভবনের সামনে জেলা প্রশাসকের অফিস ভবনের কাজ শুরু হয়। 2002 সালে নতুন ভবন নির্মিত হলে প্রশাসনের কার্যক্রম নতুন তিনতলা ভবনে স্থানান্তরিত হয় এবং আজ পর্যন্ত জেলা প্রশাসনের সকল কার্যক্রম এখান থেকেই পরিচালিত হচ্ছে।